বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ভিডিও যে যেখানে দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দেখতে থাকেন ভিডিওটা, আমি সব কিছু বলে দিতেছি, আমার পাশেই থাকেন এবং সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। দেখতে পাচ্ছেন 16 চ্যানেলই ইয়ামাহা, 16 চ্যানেলই মিক্সার, একদম ফুল ফ্রেশ রানিং একটা মিক্সার, কোনো সমস্যা নাই। শুধু একটা সেট আপের সমস্যা, 1 নম্বর যে সেট আপটা ওইটার সমস্যা, এছাড়া কোনো সমস্যা নাই। ভয়েস প্রসেসর, ইকো মিকো সব ঠিক আছে, রানিং একটা মিক্সার। মিক্সারটার দাম বলে দিতেছি আমি 7500 টাকা। কোনো ভাই দামাদামি করবেন না, যার প্রয়োজন যার দরকার ওনারাই ফোন দেবেন। 7500 টাকা দাম পড়বে। ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, Tarakandi road. Mobile number 01766000242। এই দেখতে পাচ্ছেন আপনি চারটা স্পিকার, স্পিকার গত ভিডিওতে বিক্রি করা হয়েছিল। উনি বলছিল যে স্পিকার চারটা নিব, কিন্তু তারপরে উনি নিতে পারেনি কে, টাকা সংগ্রহ করতে পারেনি কে, জোগাড় করতে পারেনি, নিতে পারেনি কে। এই কারণে আজকে আবার আপনাদের মাঝে ভিডিওটা তুলে দিলাম, ভিডিওটা দিয়ে দিলাম। যদি কোনো ভাই দরকার পড়ে, কোনো ভাইয়ের প্রয়োজন থাকে, যাদের প্রয়োজন যাদের দরকার তারাই ফোন দেবেন। স্পিকার চারটা আমি বলে দিতেছি, এই দুটো হলো এক মডেলের, এই দুটো হলো এক মডেলের। আর দেখতেই পাচ্ছেন আপনার JBL 302 speaker, 4 inch voice coil, একবারে খুবই ভালো মানের স্পিকার। একবার করে কয়েল চেঞ্জ করা হয়েছে, ম্যাগনেট কন সব কিছু ঠিক আছে। তো দোকানে আসবেন, দেখবেন, তারপরে মাল যাচাই করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তো স্পিকার সেটটা বিক্রি করার পরে উনি আমার দোকানে 3টা দিন আটকে রাখছিল, নিতে পারেনি কে। এই কারণে আজকে আবার ভিডিওতে দিয়ে দিলাম। তো এই কাস্টমারে বলি, এই কাম কোনো সময় করবেন না, যদি পারেন নেবেন, না পারলে না করে দেবেন, কোনো সমস্যা নাই। তা আমরা যদি দিতে পারি তাহলে ভালো, না দিতে পারলে মনে হয় যে আমাদের দোকানদারের ব্যবসাটা খারাপ। তাই যাই হোক, স্পিকার সেটের দামটা আমি বলে দিতেছি, দামটা পড়বো মাত্র মাত্র 4 পিস স্পিকার যদি কোনো ভাই চান নিতে 14,000 টাকার দাম পড়বো, কোনো ভাই দামাদামি করবেন না, একদম একদম পড়বো। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটা ফলো।